হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আজকে সকাল থেকে ভীষণ বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি পড়েছে যে ছাদের মধ্যে সেই পাতা ছড়িয়ে গেছে, একটু ওই জলও জমে রয়েছে ছাদে, ছাদের মধ্যে। তো আমার এই সব দেখে না সত্যি আমার একদম ভালো লাগছিল না। নোংরা দেখলেই যেন আমার গাটা কেমন করে। তার জন্য সবার আগে আমি চলে এসেছি, ছাদটা আগে পরিষ্কার করে নেবো, কারণ আমি জামা কাপড় কেচে এই ছাদের মধ্যেই তো মেলতে আসি, পায়ের মধ্যে এগুলো লাগবে, আমার কেমন লাগবে। তার জন্য আমি সবার আগে কী করেছি, আগে ঝাঁটাটা নিয়ে নিয়েছি। ঝাঁটাটা নিয়ে ছাদটাকে বেশ ভালো করে দেখছো ভিজা পুরো ছাদটা, সমস্ত পাতাগুলোকে এক জায়গায় জড়ো করে নিচ্ছি। এখনও সেই হালকা ছিটে ফোটা একটু বৃষ্টি পড়ছেই, তো আমি সেই পাতাগুলোকে এখন এক জায়গায় প্রথমে জড়ো করে নিই। জড়ো করে নিয়ে সেগুলোকে ভালো করে তুলে ফেলে দেবো। দেখো কত আমের মুকুলও যে কটা বাকি ছিল সে কটাও ঝরে গেছে, আর কিছু কিছু আম ছিল সেগুলো শুকিয়ে গেছে, সেগুলোও হ্যাঁ ঝরে পড়ে গেছে। তো সেগুলোকেও এক জায়গায় জড়ো করে নিচ্ছি। একটু কষ্ট লাগছে, কারণ আমগুলো দেখছোই সাইজগুলো বেশ বড় বড় হয়ে এসছে, সেগুলো এবার ঝরে পড়ে যাচ্ছে। একে অতগুলো মুকুল ধরেছিল সেগুলো পড়ে গেছে, তার মধ্যে আবার আম ছোটো ছোটো হয়েছিল সেগুলোও পড়ে গেছে। এখন আবার বড় সাইজের যেগুলো হয়েছে সেগুলোর মধ্যে থেকেও ঝরে পড়ে যাচ্ছে, কতটা কি বাঁচবে জানি না। তো যাই হোক, আমি নোংরাগুলো এক জায়গায় জড়ো করে নিয়ে সব হাতে করে করে ওপাশে পেছনের দিক করে ফেলে দিচ্ছি। আর একটুখানি নোংরা বাকি রয়েছে সেটাকেও কী করবো, হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে একটু ফেলে দিচ্ছি। কেমন লাগছে, কারণ ভেজা ভেজা ততদিন তো শুকনো অভ্যাস ছিল, এখন ভেজা জিনিস পরিষ্কার করছি। তো এবার আমি শেষে চলে এসেছি শাক করতে। তো পাট শাক নিয়ে এসেছিলো আজকে তোমাদের দাদা বাজার থেকে। বোতলগুলো দেখছো পেছনে আমার খালি পড়ে রয়েছে, কিচ্ছু ভরা হয়নি, ওগুলো ভরবো। আগে সবার প্রথমে পাট শাকটা একটু পরিষ্কার করে নিই। দেখছো কতগুলো পাট শাক, আমার না এত বিরক্ত লাগে পাট শাক করতে যে কী বলবো। একটা একটা করে পাতা ছাড়িয়ে ছাড়িয়ে কোটা আমার সত্যি বিরক্ত লাগে। তো কোটা হয়ে গেছে, আমি এবার শেষে বাসন মাজা বাকি ছিল, সমস্ত রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এবার চলে এসেছি। কড়াইটা আজকে ভালো করে ঘষে মেজে রূপোর মতো পরিষ্কার করব, যাতে কড়াইটা দেখতে আমার সুন্দর লাগে। সবাই কমেন্টে জানাচ্ছ, তো তোমরা সবাই দেখে বলো আমার সত্যি কড়াইটা পরিষ্কার হয়েছে তো। তো আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, সেটাকেও আমি পরিষ্কার করে নিয়ে ভালো করে একটুখানি আর একটু ঘষা বাকি রয়েছে, ঘষে নিয়ে পরিষ্কার করে নিয়ে এবার ধুয়ে ফেলবো। জল তো চলে এসেছে, বালতিতে ভরে রেখেছি। এবার সেইগুলোকে ধুয়ে ধায়ে নিয়ে তারপর নিয়ে ঘরের মধ্যে একটুখানি বিছানা একটু রেস্ট করবো, কারণ আজকে গা গতর ভীষণ ব্যথা করছিলো।
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে ঠেরে নিয়ে দেখেইছো যে বাসন মাজা লাস্ট ছিল, তো ওটাও মেজে নিয়েছি। মেজে নিয়ে এই চলে এসেছি রেস্ট নিতে। ও আরেকটা ভাইটাল কথা, একজন আমাকে কমেন্টে করেছিল বৌদির কড়াইটার কি অবস্থা। তো যাই হোক, আমারও না খুব মনে লেগেছে কথাটা শুনে, সত্যি তো আমার কড়াইটা আমি পরিষ্কার করি না। তো আজকে ভালো করে ইট দিয়ে ঘষে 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 কড়াইটাকে একদম ঝাঁ চকচকে করে দিচ্ছে, পুরো রূপোর মতো কড়াইটা একদম চকচক করছে, চকচক ফকফক করছে। তো যাই হোক, তার কথা মতো আমি আমার আজকে কড়াইটা বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখতেও আমারও ভালো লাগছে। তাকেও আমি জানাবো যে thank you আমাকে কমেন্ট করার জন্য, যে কড়াইটা পরিষ্কার করার জন্য। তো আমার হাতে জোর আছে, আমি পরিষ্কার করতে পারি। তখন সময় ছিল না তাই আমি পরিষ্কার করতে পারছিলাম না, বাট আজকে সময় ছিল, ওই জন্য একটু কষ্ট সষ্ট করে তোমার কথা মনে রেখে মাথায় রেখে যে না ঠিকই তো বলেছে কড়াইটা পরিষ্কার করতে হবে, তবু আমি পরিষ্কার করে নিয়েছি। একটু করে ঠরে নিয়ে হাঁপিয়ে গেছি, এই জন্য একটু রেস্ট নিয়েছি বিছানায়। তো তোমাদেরকে আরেকটা কথা আমি বলবো, যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে নেবে। আর বলবো যে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও। আজকের ব্লগটা এখানেই শেষ করব, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।